তাহলে আপনি আমাদের শপে এসে নিতে পারবেন। যদি কেউ অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারেন। আমরা চিন্তা করি কি অনলাইনে যদি আপনাদের কাছে একটা প্রোডাক্ট আমরা দিতে পারলে আমাদের ওটাই মানে সার্থকতা, যে কেউ আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট অনলাইনে আমরা বেচতেছি, এখানে আমরা লাভের চিন্তা করি না, যা আমরা অনেক লাভ করতে হবে এরকম কিছু না। অনলাইনে যেটাই বিক্রি করবো এটা আমরা বোনাস হিসেবে ধরি, আর দোকানে আমরা এমনিতে তো সেল করি। আর যদি আপনারা কেউ আমাদের দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 119 120। আর যদি কেউ বাসায় বসে নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে ফোন নাম্বার আছে, আমাদের ভিডিওতে ভিডিও দেওয়া নাম্বার আপনার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আপনার ফোন করবেন। তবে আরেকটা অনুরোধ, কেউ একটি টাকাও অ্যাডভান্স করবেন না। শুধুমাত্র যদি কেউ চায় হয়তো আপনার 120 বা 200 টাকা কোরিয়ার সার্ভিস যে চার্জটা, মানে এই যে খরচটা, যেটা আপনার পাঠাওয়ার যে খরচটা, এইটা শুধুমাত্র অ্যাডভান্স করি আমরা মাঝে মাঝে নেই। আর অনেক সময় দেখা যায় একটা কাস্টমার যদি আমাদের কাছ থেকে মানে কনফার্ম ভাবে দেয় যে আমাদের মালটা ফেরত দিবে না, কোনো নষ্ট না হইলে, সেক্ষেত্রে আমাদের কাছে ওই সার্ভিস চার্জও আমার আগে দেওয়ার দরকার নেই। আপনারা যারা নিতে চাবেন হাতে বুঝে পাওয়ার পরে খুলে দেখে টেস্ট করে তারপর আমাদের ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা পে করবেন। বলে দিই, অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পে করবেন না। আর এটা হচ্ছে চালানোর সিস্টেমটাও দেখে দিই, কারণ আমি এতক্ষণ বলছি এগুলো নাও হতে পারে। যারা আপনারা মোবাইলে ভিডিও দেখে নেবেন তারা অন্তত দোকানে এসে না পারলে ঢাকার বাইরে থেকে তারাও যাতে আপনি সব কিছু সহজেই নিতে পারেন, আপনি এই কারণে আমি চালাই একটু দেখাই। আর আপনি হাতে পাওয়ার পরে টাকা দিবেন, তাহলে তো আর আপনার এখানে ভয় থাকার মতো কোনো কিছু নেই যে আমরা একটা খারাপ বা 2 নম্বর প্রোডাক্ট দিব। আপনি পুরো টাকাটাই আপনি হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকাটা পে করবেন। এই যে এখানে অন করলাম, করার পরে এখানে ফাংশনে দিবেন, দিলেই যে অলরেডি 2200 ওয়াট আসছে। আর যদি এদিকে দিয়ে আপনি এটা দিয়ে কমাইতে পারবো, এটা দিয়ে বাড়াইতে পারবো। আর যদি আপনি এদিকে দেন, এই যে এটা দিয়েও আপনি কমাইতে পারবেন এবং এটা দিয়ে বাড়াইতে পারবেন, যেটা আমি বলছিলাম যে দুইটা দিয়ে বাড়াটা কমানো যায়। এবং তারপর আরেকটা জিনিস দেখেন, যদি এই দুইটা ইউজ না করেন সেক্ষেত্রে আপনি অন করার পরে এই ফাংশনে দিবেন, দেওয়ার পরে এইটা দিয়ে এই যে আপনার ফাংশনগুলো চেঞ্জ করে আপনি কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে, এখান দিয়ে আপনি কমানো বাড়ানো করতে পারবেন। আর তারপরে আমি কি বলছি, আরেকটা টাইমারের কথা বলছি, দেখেন অন করি, একটু কমে রাখি, কমে রেখে দেখেন এই যে টাইমার, এই যে 30 মিনিট টাইমারটা আছে। যদি আপনি চান যে টাইমারটা কমাবেন, আপনি কমায়া দেখা যায় 10 মিনিট, 20 মিনিট, 5 মিনিট এরকম টাইমারটা রেখে চলে যাবেন। এই টাইমটা শেষ হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। আবার যদি টাইমটা বাড়াইতে চান বাড়াই দিতে পারবেন। আরেকটা বলছিলাম আপনার লকের কথা, এই দেখেন এখানে আপনার লকের সিস্টেমটা দেওয়া আছে অপশন, এই যে লক করে দিছি, এখন আপনার লক হয়ে গেছে। এখন যতই আমি এগুলোতে চাপ দিই আর কোনো কাজ হবে না, শুধু আমাকে লক দেখাবে যে লক করা আছে। তাই যদি কেউ নিতে চান আমার কথা এবং কাজ আপনার চুলা দেখে আপনার টেস্ট করে তারপরে টাকা পে করতে পারবেন। পুরো বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি আছে, আপনারা যে যেখান থেকে পারবেন আমাদেরকে ফোন দিবেন যদি প্রয়োজন হয়। আর আপনি দেখেন এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, ফ্যানটা কিন্তু অনেক জোরে ঘুরতেছে এবং অনেক বাতাস। আপনার ফ্যানটা থাকার কারণে আপনার কয়েলটার ভিতরে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম 0% নষ্ট হওয়ার সম্ভাবনা। তারপরেও আমাদের 1 বছরের পার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।